তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগত আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছি আজকে 30শে জুন, আজ রবিবার। দেখতে পাচ্ছি সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ কিন্তু সর্বত্র জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু চলছে লাইভ বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু চলছে লাইভ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি চলে আসি, এখন কিন্তু সরাসরি বৃষ্টিপাত হচ্ছে খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, খাটুয়া, নৈহাটি, চন্দননগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আসানসোল, শিলুরি এবং মুর্শিদাবাদের কিছুটা অংশ নিয়ে কিন্তু চলছে এখন লাইভ সরাসরি বৃষ্টিপাত। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডেরও একাধিক অংশে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে কিন্তু রাঁচি, দেওঘর এবং দুমকা সাইনে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে যদি চলে আসি, এখন কিন্তু সরাসরি বৃষ্টিপাত চলছে রংপুর, কুড়িগ্রাম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বৃষ্টিপাত চলছে সরাসরি এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহের উত্তর বিভাগ এবং বগুড়া সাইনে চলছে কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত। আর কিন্তু সর্বত্র কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। এদিকে বাংলাদেশের কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিশোরগঞ্জ সাইনেও কিন্তু চলছে এখন বৃষ্টিপাত। ধীরে ধীরে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এবং কাপাসিয়ার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ, তার মধ্যে কিন্তু রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সরাসরি কিন্তু বৃষ্টিপাত হচ্ছে সিলিং, মেঘালয় এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা নাগাল্যান্ড, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আসামের কিছুটা অংশ নিয়ে কিন্তু চলছে এখন লাইভ সরাসরি বৃষ্টিপাত। তো আমরা মূলত আরও আগামী দিনে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামীকাল অর্থাৎ 1 জুলাই দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আগামীকাল 1 জুলাই সোমবার কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। দেখতে পাচ্ছি দুই বাংলার গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা সিলিং, মেঘালয়, দিসপুর, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, মাদন, সিলেট এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং দক্ষিণ বিভাগের ক্ষেত্রে যদি চলে আসি, আগামীকাল সকাল থেকে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল সকালের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে কলকাতা, চন্দননগর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা মুর্শিদাবাদ, নৈহাটি নিয়ে। এদিকে রাজশাহী, মাহিরপুর, নদিয়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফেনী, ভোলা, মতিরহাট এবং গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এবং টেকনাফ সাইড নিয়ে। এবং যত কিন্তু ধীরে ধীরে টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করব দুই বাংলার উপরে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল যত কিন্তু টাইম এগোচ্ছে, অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে। আগামীকাল সোমবার কিন্তু দেখতে পাচ্ছি ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, খাটুয়া, রাজশাহী, মাহিরপুর, চন্দননগর, চন্দ্রকোনা, সর্বত্র হাওড়া, হুগলি সর্বত্র জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে গোটা বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, বরিশাল, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, ভোলা, ত্রিপুরা, কুমিল্লা সর্বত্র জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুপুরের পর থেকে। তবে দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির ভাগটা অনেকটাই কমবে, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল উত্তরবঙ্গে দুপুরের পর থেকে। এবং যত কিন্তু টাইম এগোবে ফের কিন্তু বৃষ্টিটা বাড়বে বিকেলের পর থেকে উত্তরবঙ্গ বিভাগে। অর্থাৎ আগামীকাল কিন্তু দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে চলবে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত। তারপর কিন্তু ধীরে ধীরে দুপুরের পর অর্থাৎ বিকেলের পর থেকে কিন্তু চলবে দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিন্তু যত টাইম এগোবে কিন্তু ধীরে ধীরে কিন্তু আরও কিন্তু বৃষ্টি বাড়তে থাকবে। দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে উত্তরবঙ্গে কিন্তু ফের লাল সতর্কতা, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং বাংলাদেশের উত্তর বিভাগ জুড়ে। তার মধ্যে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিসপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর সতর্কতা রয়েছে। বন্যার কিন্তু আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যত কিন্তু টাইম এগোবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আরও কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। অর্থাৎ দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আরও কিন্তু বৃষ্টিটা বাড়তে শুরু করছে। বুধবার অর্থাৎ 3রা জুলাই দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত ডায়মন্ড হারবার, দুর্গাচক, কুলপি এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মোটামুটি দুই মেদিনীপুর, দুই 24 পরগনা নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা ঝাড়খণ্ড, অর্থাৎ দেখতে পাচ্ছি কিন্তু একটা অক্ষরেখার কিন্তু সিস্টেম তৈরি করছে দুই বাংলার ওপর। তার জেরে কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগের একাধিক অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা যত লাস্টের দিকে এগোবো, অর্থাৎ লাস্ট আপডেট যদি চলে আসি, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি মঙ্গলবার 9 জুলাই, দেখতে পাচ্ছি কিন্তু মধ্য ভারতে ভয়ঙ্কর গভীর নিম্নচাপ। দেখতে পাচ্ছি গোটা মধ্য ভারত জুড়ে কিন্তু চলবে ভয়ঙ্কর বৃষ্টিপাত। এর জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলাদেশ চলবে কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপডেট অব্দি চলে এসেছে কিন্তু গোটা ভারতবর্ষ, গোটা পূর্ব ভারত সর্বত্র জুড়ে কিন্তু মূলত বৃষ্টি চলবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।